মদিনা শরীফের ছাতাগুলো কিভাবে খুলে, আমি আজকে আপনাদের এমন একটি দৃশ্য দেখাবো যা আপনি আগে দেখছেন কিনা বা সন্দেহ হয় বা জানি না হয়তো দেখছেন কিনা। দেখেন, আজকে অনেকে হয়তো ছাতাগুলো খোলা অবস্থায় দেখেছেন, না হয় বাঁধা অবস্থায় দেখেছেন। আজকে আমি আপনাদের দেখাবো সেই ছাতাগুলো কিভাবে খুলে। আপনারা দেখতে থাকেন, না দেখলে, পুরো ভিডিও যদি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। সবাই এখন নজর দেখেন, শত শত হাজার হাজার মানুষ সবাই এখন ছাতার দিকে ভিডিও তাক করা রয়েছে, ভিডিও করতেছে সবাই। দেখেন সমস্ত ছাতাগুলো দেখেন কিভাবে আস্তে আস্তে খুলতেছে। অসাধারণ দৃশ্য। আপনারা যদি এই ভিডিওটা না দেখেন তাহলে মিস করবেন এই মদিনা শরীফে ছাতাগুলো কিভাবে খুলে। দেখেন, হয়তো আপনারা এতদিন কল্পনা জল্পনা বিভিন্ন ধরনের অনেকের অনেক রকম মতামত থাকতে পারে বা এই মনে কৌতূহল থাকতে পারে, কিন্তু আজকের ভিডিও দেখার পরে হয়তো আপনাদের এই কৌতূহল চলে যাবে। কিভাবে ছাতাগুলো খুলে আপনারা দেখেন, নিশ্চয়ই এই এখান থেকে কিছু হয়তো আপনারা অভিজ্ঞতা নিতে পারেন। অবশ্যই অবশ্যই এই আসলেই এই মদিনা শরীফে গেলে মানুষ একটা অন্যরকম অনুভূতি অনুভব করে বা আত্মপ্রকাশ করতে পারে, বা যা এই বিশ্বের আর কোনো জায়গায় গেলে তা প্রকাশ করা সম্ভব নয় বা অনুভব এটা করা সম্ভব নয়। সেই জায়গায় মদিনা শরীফ এমন একটা জায়গা, শুধু রহমত ছাড়া আর কিছু না। আর আপনারা হয়তো অনেকে জানেন, মদিনা শরীফ এমন একটা জায়গা, যদি আপনি পৃথিবীর ভিতর আপনার থেকে যদি জান্নাতের কোনো আভাস বা জান্নাতের কোনো অনুভব বা ইচ্ছে করে প্রকাশ করে জানার বা জানতে বা দেখার, তাহলে আপনার থেকে মদিনা অবশ্যই অবশ্যই যেতে হবে। মদিনা গেলে আপনি বুঝতে পারবেন পৃথিবীর ভিতর বা পৃথিবীর বুকের ভিতর এমন একটা জান্নাত রয়েছে, সেটাই হলো মদিনা শরীফ। আমি নিঃসন্দেহে এটা আমার অনুভব হয়েছে, আপনারা কি কীরকম বলতেছেন সেটা হয়তো আমার জানা নেই। আসলে এই মদিনা শরীফে গেলে আমার এমন একটা অনুভূতি হয় যা পৃথিবীর আর কোনো জায়গায় গেলে তা অনুভব হয় না। সেজন্য যদি আপনি পৃথিবীর ভিতর বা যা জান্নাত দেখার ইচ্ছে করে বা জান্নাত চাওয়ার ইচ্ছে করে, তাহলে আপনাদেরকে মদিনা শরীফ যেতে হবে। আর একটা বিষয় হয়তো আপনারা জানেন, রিয়াজুল জান্নাহ মদিনা শরীফেই, এই রসুলের রওজা শরীফের পাশেই এই রিয়াজুল জান্নাহটা। আসলে আমি সেখানে একদিন ঢুকছিলাম, অসাধারণ। সেখানে আমার বাহির হওয়ার মন চায় না, তারপরেও সেখানে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী আছে সব সময়, বেশিক্ষণ থাকতে দেয় না বা বেশিক্ষণ ঢুকতে দেয় না। সে একটা নির্দিষ্ট সময় আছে, আপনারা জানেন। সেক্ষেত্রে সেখান থেকে সবাইকে বাহির করে দেয় নির্দিষ্ট সময়ের পরেই। সেক্ষেত্রে বলবো অবশ্যই অবশ্যই দেখেন ছাতাগুলো কীভাবে খুলতেছে, প্রায় অলরেডি খোলার দিকে, শেষের দিকে, এখন আস্তে আস্তে প্রায় শেষের দিকে খোলা। দেখেন আপনারা, প্রায় একটু বাকি আছে, এখন খুলে যাবে ইনশাল্লাহ। আপনারা চোখ রাখুন ছাতার দিকে, সমস্ত লোকজন এখন ক্যামেরা তাক করা রয়েছে এই ছাতাগুলোর দিকে। দেখেন অসাধারণ দৃশ্য, আপনারা হয়তো আগে দেখছেন কিনা আমি জানি না। যদি প্রথম দেখে থাকেন অবশ্যই ভিডিও শেয়ার করে আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। নতুন নতুন আরও ভিডিও আপনাদের উপহার দিতে পারি মতন অবশ্যই এই উৎসাহিত করবেন, কারণ আপনার একটি লাইক কমেন্ট আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা। অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। দেখেন, এই আসলে এই দৃশ্যটা আসলে আপনি সব সময় দেখতে পাবেন না, এটা সবচাইতে বেশি দেখতে পাবেন এই আপনি মদিনা শরীফ যে কোনো একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ে আপনি এই দৃশ্যটা দেখতে পাবেন। সেই সাথে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভ।